অনেকেই আছে চন্দনের সাথে একটু যদি কর্পূরের গন্ধ হয় তাহলে খুব খুশি হয়। তো এই ধূপকাঠিটা আমি বলবো অনেকটাই কিন্তু সেরকমই লাগলো আমার। মানে এর যে গন্ধটা আমি ঠিক বোঝাতে পারছি না, মানে চন্দনের মধ্যে এটা কি বলবো, মানে চন্দন বাটলে বা মায়াপুরে গেছেন কোনোদিন, যে চন্দন বাটলে বা চন্দনের ধূপকাঠি জ্বালালে একটা গন্ধ বেরোয় দেখেছেন? সেরকম গন্ধ লাগছে। মানে কাঁচা চন্দন হয় না, কাঁচা চন্দনের যে একটা গন্ধ বেরোয়, কাঁচা চন্দনের সাথে যদি একটুখানি কেউ পুদিনা পাতা কিংবা তুলসী এসব মিশিয়ে যদি বাটে, তাহলে যে একটা ফিলিং আসে, গন্ধটা আসে, অনেকটা সেরকম তো অনুভূতি দিচ্ছে। আমি আমার প্রথম প্রথম অবশ্য মনে হয়েছিল যে চন্দনের সাথে কর্পূর মেশানো আছে, কারণ এখানে লেখা নেই যে কিসের এটা, মানে চন্দন কর্পূর কিনা। বাট আমার মনে হয়েছিল যে চন্দন সাথে চন্দনের যে মিষ্টি গন্ধ আর কর্পূরের যে শীতলতা, দেখবেন কর্পূর জ্বালালে নাকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়। তো চন্দনের মিষ্টি গন্ধ আর কর্পূরের শীতলতা, এই দুয়ের গুণাবলীকে মিশালে যে একটা সাবস্টেন্স উৎপন্ন হয়, আমার কিন্তু প্রথম প্রথম এটা সেরকমই লেগেছিল। তাই যারা চন্দনের গন্ধ ভালোবাসেন, প্লাস কড়া গন্ধ সহ্য করতে পারেন না, প্লাস একটু চান যে একটু ঠান্ডা ঠান্ডা শীতলতা অনুভূতি হোক তীব্র গরমের দাবদাহে, তাদের জন্য এই ধূপকাঠিটা বেস্ট হবে। এছাড়া বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ থাকলে কিংবা লক্ষ্মী দেবী, গণেশ বা অন্যান্য কোনো দেবদেবতা থাকলে, আর শিব ঠাকুর থাকলে বা কালী মন্দিরও যদি থাকে কারোর, সেক্ষেত্রে হয়তো তারা এটা কনসিডার করতে পারবেন। শিব ঠাকুর বা কালী মন্দিরে সাধারণত আমি দেখেছি একটু উগ্রগন্ধই বেশি জ্বলে, বাট অনেকে আছে যারা উগ্রগন্ধ চান না, তারা চান চন্দনই ব্যবহার করব, কিন্তু একটু ভালো গন্ধের যাতে হয়, তাহলে তাদের জন্য কিন্তু এটা আমি বলবো একটা বরদান স্বরূপ। তাই এই ধূপকাঠিটা অর্ডার করার জন্য নিচে দেখুন একটা ইমেল আছে, ইমেলে আমার সাথে যোগাযোগ করুন, আমি সেখানে আপনার সাথে কথা বলবো এবং আপনার যেরকম রিকোয়ারমেন্ট আছে সেরকম আমি অর্ডার নেবো। মিনিমাম ছটা অর্ডার করবেন, তাতে কি হয় যে পোস্ট অফিসের খরচটা সেটা অনেকটাই ড্রাস্টিক্যালি কমে আসে। পোস্ট অফিসে অদ্ভুত একটা নিয়ম আছে, যদি দুটো পাঠাও তাহলে কুড়ি টাকা নেবে, আর ছটা পাঠালে সেখানে বড় জোর হয়তো ষাট টাকা, মানে দুটো পাঠালে কুড়ি টাকা, ছটা পাঠালে হয়তো ষাট টাকা নিল। তো এরকম কেন জানি না নিয়ম আছে ওদের, কি অদ্ভুত ক্যালকুলেশন সিস্টেম আছে আমি জানি না, বাট এরকমই। তাই জন্য আমি বলি যে ছটা মিনিমাম তো নিন, আড়াইশো টাকা হয়তো খরচ হবে ছটাতে, বাট এতে আপনাদের লাভটাও বেশি হবে, হয়তো খরচটা পোস্ট অফিসের খরচে পুষিয়ে যাবে। তো এই হচ্ছে একটা সংক্ষিপ্ত ভিডিও এর ব্যাপারে।